স্বাগতম Life Care-এ। আমাদের আজকের বিষয় ব্রণ সমস্যা সমাধানের ১১টি গুরুত্বপূর্ণ টিপস জেনে নিন। ব্রণ আজকাল অনেকের দৈনন্দিন সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যাকে একটি কমন ডিজিজও বলা যেতে পারে। ছোট বড় সবারই কম বেশি হয় ব্রণ। মূলত অপরিষ্কার ত্বক ব্রণ হওয়ার মূল কারণ। তবে কতগুলো হেলথ টিপস মেনে চললে ব্রণ সমস্যা থেকে মুক্তি মিলতে পারে। চলুন দেখা যাক সেই টিপসগুলো কি কি। ১. ফেয়ার ভ্যালু এর গুরুত্ব কম বেশি সবাই বুঝি। পরিষ্কার পরিচ্ছন্নতা যেমন ইমানের অঙ্গ, তেমনি সুস্থ দেহের জন্য প্রথম শর্ত। ব্রণের সমস্যার প্রথম শর্ত মুখমণ্ডল ভালো করে পরিষ্কার রাখা। প্রতিদিন কমপক্ষে ২ বার ফেসিয়াল দিয়ে মুখ ভালো করে ধুয়ে ফেলুন, যেমন বাহিরে থেকে আসার পর, রাতে ঘুমানোর আগে। ২. অনেকের মুখ খুব তৈলাক্ত। যাদের মুখে তৈলাক্ত ভাব তারা তেলহীন প্রসাধনী ও লোশন ব্যবহার করুন। ৩. মুখে ব্রণ হলে অনেকে আছেন যারা নখ দিয়ে খোঁচাখুচি, চাপাচাপি করেন। আদৌ এগুলো করা উচিত না। এগুলো করলে আপনার মুখে স্থায়ীভাবে দাগ হয়ে যেতে পারে। তাই ফেয়ার স্কিন রাখতে নখ দিয়ে খোঁচাখুচি, চাপাচাপি কখনো করবেন না। ৪. প্রতিদিন খাদ্য তালিকায় প্রচুর পরিমাণে ভিটামিন, শাকসবজি ও আঁশজাতীয় খাবার রাখুন। ৫. খাবারে অধিক লবণ খাওয়া থেকে বিরত থাকতে হবে। ৬. রোদে বেশি ঘোরাঘুরি করা যাবে না। যদি যাওয়ার দরকার হয় তবে ছাতা বা সানস্ক্রিন ব্যবহার করুন। ৭. সি বিচে থাকলে বাসায় ফেরার পর মুখের মেকআপ ভালো করে তুলে ফেলুন। ৮. সব সময় চিন্তামুক্ত থাকুন। দুশ্চিন্তা ও মানসিক চাপ থেকে দূরে থেকে সুন্দরভাবে জীবনযাপন করুন। ৯. প্রতিদিন পরিমাণ মতো ঘুমাতে হবে। মনে রাখবেন, ঘুমের ঘাটতি হলে ব্রণের প্রকোপ দেখা দেয়। ১০. যে খাবারে চিনি ও চর্বি আছে সেগুলো পরিহার করুন। ১১. পানিকে করুন জীবনসঙ্গী। প্রতিদিন প্রচুর পরিমাণে পানি পান করুন। কমপক্ষে ৮ গ্লাস পানি পান করবেন। দেখবেন দেহ থেকে বর্জ্য পদার্থ। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।